একই কায়দায় পরপর দুটি বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনায় আতঙ্ক ছড়ালো দুর্গাপুরের সিটি সেন্টার এলাকায়। চুরি গেছে সোনা রূপোর গহনা সহ নগদ অর্থ। ঘটনাটি ঘটেছে দুর্গাপুরের সিটি সেন্টারের অম্বুজা কলোনির 23 নম্বর স্ট্রিটের 4 নম্বর ও 8 নম্বর বাড়িতে। রবিবার সকালে অর্থাৎ 5ই মে ঘুম থেকে উঠে দেখেন একটি ঘরের দরজা ভিতর থেকে বন্ধ রয়েছে। এরপর বাড়ির পিছন দিক দিয়ে গিয়ে দেখেন জানলা ভাঙা এবং গ্রিল খোলা রয়েছে। সেখান দিয়ে ঘরে ঢুকে ঘরের ভিতরে দেখেন রীতিমতো তাণ্ডব চালিয়েছে দুষ্কৃতীরা, লণ্ডভণ্ড করে দিয়েছে সব কিছু। আলমারি ভেঙে সোনার গয়না ও নগদ অর্থ চুরি করে চম্পট দেয় দুষ্কৃতীরা। ঘটনার খবর দেওয়া হয় স্থানীয় সিটি সেন্টার ফাঁড়িতে। পুলিশ এসে ঘটনার খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে। চুরি যাওয়া দুটি বাড়ির বাসিন্দা রুনা দাস ও অনিল কুমার ঘোষ জানান, তাদের দুই ভাই থেকে চুরি গেছে নগদ 1.5 লক্ষ টাকা ও 20 ভরি সোনার অলংকার।
এসছি, এসে দেখছি দরজাটা খুলছে না। যখন খুলছে না তখন আমরা যখন ঠেলা দিচ্ছি খুলছে না, তখন আমাদের একটু সন্দেহ হয়েছে। আমরা বাইরে গেছি, তখন দেখছি বাইরের দরজাটা বাইরের দিক থেকে লাগিয়ে দিয়েছে। তখন আমরা বুঝতে পারছি যে কিছু একটা হয়েছে।
তারপর এসে কি দেখলেন?
তখন আমরা বাইরে গিয়ে দেখছি এই দরজাটা খোলা।
তারপর
তখন জানলা দিয়ে এসে দেখছি সমস্ত কিছু নেই, আমার গয়না গাটি টাকা পয়সা কিচ্ছু নেই।
কোথা থেকে নেই?
আলমারির লকার থেকে আমার কিছু নেই।
কি কি চুরি হয়েছে?
আর প্রায় 6-7 ভরির মতন গয়না ছিল আমার, আর 15,000 টাকা ক্যাশ ছিল।
কি কি চুরি হয়েছে?
হ্যাঁ, কিছু রূপোর গয়না ছিল।
মানে সব মিলিয়ে 15 ভরি।
না, রূপোর গয়নাটা আমি বলতে পারছি না অ্যাকচুয়াল কথা।
সোনার গয়না কতটা ছিল?
6-7 ভরি ছিল।
এসে দেখলাম যে ওই দরজাটা ভেতর দিক থেকে লাগানো, যে নাড়ছি, তখন আমি বাবাকে বলছি যে বাবা নিশ্চয় চুরি হয়ে গেছে। পিছনে গিয়ে দেখি হ্যাঁ পুরো দরজা ভেঙে, জানলা ভেঙে দিয়ে গ্রিল খুলে পুরো সোনার গয়নাগুলো বাক্সগুলো ওখানে ফেলে রেখে দিয়েছে।
কি কত কি কি গেছে আপনাদের?
আমাদের প্রায় 140 গ্রাম মতো সোনা ছিল আর 1.5 লাখ টাকা ক্যাশ।
অভিজাত। শুধু আপনাদের বাড়িতেই হয়েছে?
আমাদের বাড়ি হয়েছে, আর একটা হয়েছে 23-এর 4-এ, পাশাপাশি বাড়িতে, পরপর দুটো বাড়িতে আর সেম প্রসেসে চুরি হয়েছে।
মানে পাশাপাশি বাড়িতে, পরপর দুটো বাড়িতে কি হয়েছে?
অম্বুজা কলোনির 23-এর 4-এর বাসিন্দা রুনা দাস জানান, তাদের বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে। তাতে মুখ বাঁধা চারজন দুষ্কৃতীকে মুখ বাঁধা অবস্থায় দেখা যাচ্ছে। চুরি যাওয়া দুই বাড়ির বাসিন্দা পুলিশের কাছে লিখিত অভিযোগ জানান। পুলিশ সিসিটিভি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করে ঘটনার তদন্তে নেমেছে। দুর্গাপুরের সিটি সেন্টারে অম্বুজা কলোনির থেকে ঢিলছড়ার দূরত্বে রয়েছে সিটি সেন্টার ফাঁড়ি। তারপরও কিভাবে এখানে এই একই রাতে পরপর দুটি বাড়িতে একই ধরনের দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল? এই ধরনের চুরির ঘটনায় রীতিমতো আতঙ্কিত এলাকার বাসিন্দারা। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।